এটা ভিডিওটা স্কিপ করবেন না। যারা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকার সাত কলেজ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজে ভর্তি পরীক্ষা দিবেন, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। একজন আমার ভিডিওতে কমেন্ট করছে যে ভাই, আমরা যদি এখানে ভর্তি হই তাহলে আমাদেরকে সার্টিফিকেটগুলো কে দিবে? ঢাকা বিশ্ববিদ্যালয় দিবে নাকি Dhaka central University থেকে দেওয়া হবে? যেহেতু এই মুহূর্তে আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাত কলেজকে বের করে এনেছে খাতা কলমে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাত কলেজ আলাদা। এখন আবার এই দিকে হচ্ছে এই সাত কলেজকে বিশ্ববিদ্যালয়ের রূপান্তরের পথে যাচ্ছে। তো জাস্ট নামটা প্রকাশ করা হয়েছে, এখনও অধ্যাদেশ, বাজেট, তারপর হচ্ছে এরকম অনেক মৌলিক জিনিস এখনও বাকি আছে বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য। তো সেটার ক্ষেত্রেও অনেকটা কিন্তু এইদিকে বলা আছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তিটা খুব রিসেন্টলি হবে। আমি যতটুকু জানি পঁচিশে জুন জুনের মধ্যে নাকি এই দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশ হতে পারে। তো আমরা যদি এখানে চান্স পাই, এখানে যদি ভর্তি হই, আমরা আসলে কার থেকে আমরা সার্টিফিকেট পাবো? কারণ দিন শেষে আমরা পড়াশোনার পরে একটা সার্টিফিকেট দেয়। সার্টিফিকেট আসলে কি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় দিবে নাকি সাত কলেজ দিবে নাকি সেন্ট্রাল ইউনিভার্সিটি দিবে? যেহেতু সাত কলেজের এই মুহূর্তে হযবরল একটা অবস্থা, তো আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আসলে যে আমরা আসলে সার্টিফিকেট কোথা থেকে পাবো। ভিডিও যাওয়ার পর সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে জাস্ট একটা লাইক করবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন, এবং কোনো যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, আমি যেই কথাটা বলতে চাই, আসলে যদি আপনারা এখানে ভর্তি হন, এই জিনিসটা ভর্তি বিজ্ঞপ্তি দিলেই আপনারা অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন, কারণ ভর্তি বিজ্ঞপ্তির মধ্যেই সব কিছু উল্লেখ থাকবো। যদি নাও থাকে আপনি বুঝে নিতে পারবেন কিভাবে। আমি আপনারা বলি, আপনারা জানেন যে যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিজ্ঞপ্তি হলে সেই বিশ্ববিদ্যালয়ের লোগো, সেই বিশ্ববিদ্যালয়ের নাম, সেই বিশ্ববিদ্যালয়ের যে সেশন সব কিছু বলা থাকে। তো আপনি যদি ধরেন এখানে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার হয়, তাহলে এখানে যে ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তিটা দেওয়া হবে ওই বিজ্ঞপ্তিতে লেখা থাকবে কি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ পঁচিশ, বা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি, হ্যাঁ দু হাজার চব্বিশ পঁচিশ। এইগুলো থাকলেই আপনারা বুঝে নিতে পারবেন যে আসলে আপনি যদি এখানে পড়াশোনা করেন, আপনাদের সার্টিফিকেট আছে সেটা আসলে কারা দিবে, কোন প্রতিষ্ঠান থেকে আপনারা পাবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নাকি সাত কলেজ থেকে। ভর্তি পরীক্ষার মধ্যেই ওই ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তির মধ্যে সকল কিছু আপনারা মোটামুটি আন্দাজ করে নিতে পারবেন আপনারা আসলে সাত কলেজে মানে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ভর্তি হচ্ছেন নাকি হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে ভর্তি হচ্ছেন। তো যেই অধীনে যার অধীনে ভর্তি হচ্ছেন আপনারা ওই অধীন থেকেই সার্টিফিকেটটা পাবেন। তো আশা করি ভর্তি বিজ্ঞপ্তি পর্যন্ত সবাই একটু ওয়েট করেন, ইনশাল্লাহ আপনারা পুরো জিনিসটা ক্লিয়ার হতে পারবেন যদি ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়। তো অনেকের খুব এই বিষয়টা জানার ইচ্ছা ছিল, আশা করি আপনারা যে কনফিউশনগুলো আছে সেগুলো দূর হবে। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।